দেখো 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 কি সুন্দর একটা পার্পেল কালার ফুলকপি, সেটা আমার বর গেম খেলছে ওখানে, তো তাকে দেখাতে গেছিলাম। তো এখানে ভাজা নিলাম, কারণ আজকে আমার বরের খুব ইচ্ছা হয়েছিল যে কড়াইশুঁটির কচুরি আর লাল লাল করে আলুর দম। তো সেজন্য আমি কড়াইশুঁটিগুলো সেদ্ধ করে নিয়েছিলাম আগে, সেদ্ধ করে তারপরে বেটে নিয়েছি। তার মধ্যে একটুখানি দেবো হচ্ছে নুন, চিনি, ছাতু, এগুলো তোমরাই তোমরা সবই জানো কীভাবে করতে হয়, তাও একবার বললাম। দিয়ে ভালো করে মেখে নিয়ে পুর দিয়ে ময়দা দিয়ে একটু কালো জিরেও আমি দেবো, দিয়ে ভালো করে মেখে পুর ভরে নিয়ে গরম গরম ফুলকো ফুলকি লুচি আর আলুর দম তোমাদের সাথে শেয়ার করলাম। এটা আমার বরের এবং আমার মেয়ের খুবই ফেভারিট খাবার। তো আমি খাই ফুলকো ফুলকো লুচি, আর তোমরা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তো এটা সেরকম মানে কিছু দেখারও নেই, ব্লগটা করলাম তাই বানালাম, দিলাম। তো লুচিটা ভাজা হয়ে গেছে, এবার তুলে তোমাদের বরমশাই আমাদের আমার বরমশাইকে সার্ভ করব।